কাকে বলে দেখুন, ওই যে এ হচ্ছে সুন্দরী বাচ্চা গাছে উঠতেছে। সুন্দরী কথা দেখুন, অলরেডি গাছের পুরা ডালে উঠে বসে আছে। ট্রেনিং যদি দিতেই হয় এভাবেই দিতে হবে। মা কাকে বলে, হ্যাঁ একে বলে মা। আবার ওইখানে বসে ই করতেছে, চোখ রাগাইতে আছে। হ্যাঁ এগুলো দেখাও কেন? সব বাচ্চা এই সব বাচ্চারা নিচে বসে খেলাধুলা করতেছে আর ওনরা উনি এরকম গাছে। এই যে এখন বাচ্চাদের ডাইকে মনে হয় বাসায় নিয়ে আসবে। আর ও এত সুন্দর কুট্টুসের বাচ্চাদের আদর করে দেখলে মানে জাস্ট অবাক হয়ে যাওয়া লাগে। আর কুট্টুস ওর বাচ্চাদের দেখতে পারে না, টোটালি সহ্য করতে পারে না। আর ওদের কুট্টুসের বাচ্চা যখন খাঁচায় আটকাই রাখি তখন সুন্দরী মানে খাঁচা থেকে যখন মুক্ত করি তখন সুন্দরী ওদের কি সুন্দর করে আদর টাদর করে দেয়, একবারে সুন্দর কোলের মধ্যে নিয়ে আসে, তারপরে হাত দিয়ে ধরে তারপর আদর করে। হাওয়া গোবা মেয়েটার মন কত ফ্রেশ। এই যে এতক্ষণ প্র্যাকটিস করছে, মা শিখাইছে, এখন মেয়েরা ছেলে মেয়ে শিখে। আয় হায় ব্যথা পায় সেই বাচ্চাটা উপরে উঠে গেছে। এই যেটা কিন্তু ব্যথা পাওয়া, ওই যে ব্যথা নিয়ে উঠে গেছে। ও কত প্লেফুল, এত ব্যথা নিয়েও এরকম উঠে গেছে। আমি ভাবছি অসুস্থ মনে হয় বেশি এখন আজকে, ওই যে সেকা দেওয়ার পর মনে হয় আরও ইমপ্রুভ হয়েছে। চিন্তা করছে এইটা কিন্তু সেই অসুস্থ বাচ্চাটা। আল্লাহ কিভাবে উঠছে গাছে। এই সুন্দরী বাচ্চা, এই যে অসুস্থটা, ওর বুঝে কি ওর পাকস্থলীটা এই পাশটায় চলে আসছে এরকম লাগে, এমনি আর কোনো প্রবলেম দেখি না। ওর ব্যথা ট্যাথা কিচ্ছু নাই, কোনো ব্যথা নাই। বাঘু বলতেছে আমাকেও দেখাও, তোমাকেও দেখাবো। কে? হ্যাঁ তুমি তো একটা বাচ্চা দেখতে পারো না, না সুন্দরীর না কুট্টুসের, কারো বাচ্চাই সহ্য করতে পারো না, তোমার আর কি দেখামু বলো। ইনি সবাইকে পছন্দ করে। জাস্ট অবাক হয়ে যাওয়ার মতো যে অসুস্থ বাচ্চাটা কিভাবে গাছে চড়লো। এই যে আমার আঙ্গুর গাছে অনেক অনেক কাণ্ড বের হয়েছে, শাখা বের হয়েছে, বাট আমি এখন পর্যন্ত মাচা দিতে পারি নাই। মাশাআল্লাহ অনেক অনেক শাখা বের হয়েছে। এটা হচ্ছে মালবেরি। দেখি শোনা, এই যে, যে দেখি দেখি, এই যে ওইটা শুধু জাস্ট ওর ভার, ওর কোনো ব্যথা নাই ওইখানটায়, জাস্ট অনেক ভার। ব্যথা নাই সত্যি? তাহলে খেলা করো, ব্যথা যেহেতু নাই। এই যে ওর এই পেটটা এই পাশটা নাই, আমার মনে হচ্ছে ওই চাপ লেগে পেটটা ওই পাশে নেমে গেছে না কি বুঝি না।